আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি শিমুল ফুল, লিখেছেন জাকিয়া সুলতানা ঝুমুর। পুষ্প কেমন ছটফট লাগছে, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে কিন্তু ঘুম আসে না। রাতে ঠিকঠাকভাবে ভাতও খেতে পারেনি। শিমুলের মাতাল চোখের তিরতিরানো বাতাস যেন তাকে আঁকড়ে ধরে আছে। এই মাতাল বাতাসের তোড়ে কিনা পুষ্পের সারা শরীর অবশ হয়ে আসে, চোখে ঝিমঝিম করে, যন্ত্রণা বেড়ে যায়। অবুঝ মনটা কেন জানি চাইছে শিমুলের সান্নিধ্য, একটু চোখের দেখা। আজকেও কি শিমুল বেপরোয়া আবদার নিয়ে দেখা করতে বলবে? নিজের মনে সুপ্ত অভিযোগ পুষ্প নিজেই লজ্জিত হয়। শিমুল তাকে কখনোই বলেনি ভালোবাসে, পুষ্প কি না এইসব ভেবে ফেলেছে? এই তো আজকে সকালের কত ঘৃণা করতো এই রাগী ছেলেটাকে, কিন্তু এখন মনে দোলায় শিমুল লেপ্টে গেছে। শিমুল শিমুল জোপে পুষ্পর ঠোঁটে হাসি ফোটে। এইসব ছাইপাশ ভাবতে ভাবতে পুষ্প ঘুমাতে পারে না। পুষ্পর নাকের পাতা ফুটে ওঠে। এ কেমন জ্বালার হলো, এত খারাপ লাগছে কেন? শিমুল কি তাকে তাবিজ টাবিজ করলো নাকি? ভেতরটা জ্বলছে যে। পুষ্প অন্ধকারে ডাগর চোখ মেলে তাকিয়ে থাকে। তার মন বলছে আজকে সর্বনাশ মানুষটা আসবে। এই কারণে পুষ্প ঘুমাতে পারছে না। বিছানায় গুটি সুটি মেরে ছটফট করে। মজিব হাওলাদারের এক ছেলে এক মেয়ে। যুগ যুগ ধরে রাজনীতি করে এসেছে। গ্রামের দাপট বেশ কড়া। ছেলের নাম সৈকত হাওলাদার, মেয়েটার নাম আসমা। গ্রামে যেমন দাপট দেখায়, ঘরে মানুষকেও তেমনি শাসনে রাখে। মজিব হাওলাদারের স্ত্রী পেশকার বেগম বেশ অহংকারী আর রাগী ধরনের মহিলা। উনি যা বলবেন তাই সবাইকে শুনতে হয়। বিশেষ করে সৈকত হাওলাদারের স্ত্রী রাবেয়া। রাবেয়া নিজেও এখন শাশুড়ি হবার সময় হয়ে গেছে, কিন্তু পেশকারের কথা তেজ এখনও কমেনি। কথা তেরে কাদায় ক্ষণে ক্ষণে। আসমার বিয়ে হয় শহরে। আসমার এক মেয়ে আর এক ছেলে। মেয়ে সুইটির বয়স 21, এবার অনার্সে পড়ে। ছেলে রাতুল এবার টেনে পড়ে। আজকে বিকালে সবাই গ্রামে বেড়াতে এসেছে। সুইটি শিমুলকে পছন্দ করে। শুধু পছন্দ বলতে ভুল হবে, মারাত্মক ভালোবাসে। শিমুলকে কখনো বলা হয়নি, কিন্তু সুযোগ পেলেই যখন তাকে শিমুল কিছু বলে না, তখন শিমুলের গা ঘেঁষে দাঁড়ায়, প্রেমিকার মতো লেপ্টে থাকে। আজকে দুপুরে এসে যখন শিমুলকে পেল না, সুইটির মনটা ভীষণ খারাপ হয়েছিল। বিকেলে বাইকের শব্দ শুনে দৌড়ে বাইরে গিয়ে শিমুলকে পায় আর অমনি ঝাপটে বুকে ঝরে। শিমুলের ফুরফুরে মনটা থমথম হয়ে যায়। এই লজ্জাহীন মেয়েটা তার এই জন্যে পছন্দ না, যেন শিমুল তার প্রেমিক লাগে, যখন তখন বুকে ঝাঁপিয়ে পড়তে হবে। মেয়েরা থাকবে লজ্জায় গায়ে মেখে, আর এই মেয়ে অসহ্য, নেহাত তার দাদার বুবু।
আর আব্বার জন্যই সুইটিকে কিছু বলতে পারে না। ওনাদের আবার চোখের মনি হলো সুইটি। শিমুল সুইটিকে টেনে সরায়, মুখটা গম্ভীর করে বলল, ক্লান্ত লাগছে, সর। সুইটি শিমুলের সাথে হাঁটতে হাঁটতে বলল, সে কখন এসেছো তুমি? আমি এসে তোমাকে বাড়িতে পেলাম না, কই ছিলে তুমি? শিমুল উত্তর দেয় না, গলা ছেড়ে তার মাকে ডাকে, আম্মা, আম্মা, ঠান্ডা পানি দাও। রাবেয়া ফ্রিজ থেকে পানি এনে দেয়। শিমুল বিরক্ত গলায় তিতো করে বলল, আম্মা, আমি এখন রেস্ট নিব, আমার ঘরে যেন কেউ না আসে আর আমাকে কেউ যেন না ডাকে। রাবেয়া ছেলের কথা মানে বুঝে। সুইটিকে শিমুল একদমই পছন্দ করে না। সুন্দরী হলে কি আর হবে, লাজ লজ্জার মেয়ে, তার ভিতর একটু লজ্জা নেই। লজ্জাহীন মেয়ে পছন্দ করার মতো না, রাবেয়া নিজেও পছন্দ করে না। শিমুল হনহন করে রুমে চলে যায়। সুইটি কাঁদো কাঁদো গলায় বলল, শিমুল ভাই এমন কেন মামিমা? রাবেয়া হেসে বলল, আরে সারাদিন এখানে সেখানে যায়, ক্লান্ত হয়ে পড়েছে, বুঝো না, কালকে ভালো করে কথা বলবে। সুইটির মুখে হাসি ফোটে। এবার শিমুলের মনের কথা বলতে হবে। সন্ধ্যা গড়িয়ে রাত নামে। শিমুলের বুকটা প্রিয়তমার কাছে যাওয়ার জন্য চিনচিন করে। বিছানা আঁকড়ে পড়ে থাকেও রেহাই পায় না। শরীর মন দুইটি বিষিয়ে গেছে, অসহ্য দহনের মতো তোলপাড় হয়। চোখগুলো খুঁজছে প্রিয়তমার মুখটা। প্রিয় চোখগুলো সেই চেনা আজকে তার অন্তরে খুঁচিয়ে খুঁচিয়ে প্রেমের পাড়া মনটাকে আবারও কাতর করে দিয়েছে, নিঃশ্বাস করে দিয়েছে। বেসামাল। মোবাইল হাতে নিয়ে পুষ্পর ছবিগুলো দেখে, কিন্তু তৃষ্ণা মেটে না, বরং বাড়ে। মেয়েটাকে চোখ দিয়েই এভাবে খুন করে দিল, মন দিয়ে খুন করলে শিমুলের অবস্থা কী হবে? শিমুল মোবাইলটার স্ক্রিনে চুমু খায়, নিজেকে শান্ত করে স্ক্রিনে ঠোঁটে লাগিয়ে রাখে। আচ্ছা, ছবিতে চুমু খেলে কি আর মনটা বুঝতে পারে? পারে না তো। পারলে হয়তো পুষ্পর লজ্জা আরও কখনোই শিমুলের সামনে আসতো না। শিমুল যে প্রচুর অগোছালো কথা বলে ছবির সাথে, আদরে আদরে ভরিয়ে দিতে চায় ছোট্ট বাবুইকে। শিমুল মোবাইলে এক পাশে রেখে চোখ বন্ধ করে শুয়ে থাকে। কোনোভাবে ঘুমোতে পারে না, চোখের পাতায় ঘুম আসে না। এতদিন নিজেকে সামলেও আজকে যেন পুষ্পের তাকানোয় তার মনটা অসুস্থ হয়ে গেছে। রাত 2টোর দিকে উঠে বসে। প্রেমে পড়লে মানুষ পাগল হয়ে যায়, পাগল পাগল কাজগুলো করে। শিমুলও তাই করলো। কালো গেঞ্জি গায়ে জড়িয়ে সিগারেট লাইটার হাতে বেরিয়ে পড়ল নিঃশব্দে। শিমুলদের বাড়ি থেকে পুষ্পদের বাড়ি আসতে 20 মিনিট লাগে। শিমুল এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, পুষ্পর মোবাইল নেই, কীভাবে যোগাযোগ করবে? মিনিট পাঁচেক পাইচারি করে ভাবে। হাতে সিগারেট ফেলে পুষ্পর রুমের জানালায় টোকা দেয়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আবার কয়েকবার টোকা দেয়। ফিসফিস করে ডাকে, পুষ্প, এই পুষ্প।
পুষ্প সজাগ ছিল। জানালার টোকা শুনে বিছানায় উঠে বসে। জানালার টোকাগুলো যেন বলছে শিমুল এসেছে। পুষ্প কিছুক্ষণ চুপ করে বসে থাকে। তখনই শিমুলের ফিসফিস করে ডাক শুনতে পায়। পুষ্প লাইট জ্বালায় না, তাদের বিল্ডিং টিনের চাল, লাইটে জ্বালালে বোঝা যায়। পুষ্পর মা রোকসানা বেগম বেশ চালাক চতুর মহিলা, সন্দেহ করে বসবে। পুষ্প অন্ধকারে হাতড়ে জানালার কাছে যায়, খুঁটি করে লোহার জানালার একটা পার্ট খুলে দেয়। ভরা জ্যোৎস্না গায়ে মেখে শিমুল দাঁড়িয়ে আছে। ফর্সা গায়ে চাঁদের আলোয় দাঁড়ানো পুরুষটাকে পুষ্পর মনে হলো শিমুল খুব সুদর্শন, নজরকাড়া শরীর, কাটকাট চেহারা। শিমুল পুষ্পকে দেখে জানালায় ঘেঁষে দাঁড়ায়, ফিসফিস করে বলে, একটু বাইরে আয়। পুষ্প মাথা নাড়িয়ে বলল, এত রাতে বাইরে আসবো না। শিমুল ঠোঁট নাড়িয়ে খুব আস্তে বলল, প্লিজ। পুষ্প শিমুলের চোখে চোখ রাখে। এত কাতর স্বরে কোনো অনুরোধ করছে, তারপরও মন্ত্রমুগ্ধের মতো জানালা আটকে দরজা খুলে বেরিয়ে পড়ে। মা বাবা জানতে পারলে জ্যান্ত পুঁতে ফেলবে, এই ভয়টাই বুকে নড়ে চড়ে ওঠে। অজানা টানে ধীর পায়ে গিয়ে শিমুলের সামনে দাঁড়ায়। পুষ্পকে দেখে শিমুল চোখে হাসে। শিমুল চুপচাপ অনেকক্ষণ সামনে এলোমেলো চুলের মেয়েটার মন ভরে দেখে। পুষ্পকে ছুঁয়ে দেওয়ার পাগল ইচ্ছায় হাতের নখে গিয়ে শিরশিরিয়ে দেয়। শিমুল দুই হাতে ট্রাউজারে ঢুকিয়ে ফেলে পকেটে। মেয়েটা কি বুঝে সামনে দাঁড়ানো শক্ত সামর্থ্য ছেলেটার ভেতরে প্রেমের আগুন জ্বলছে? বাবুইটা তাকাচ্ছে না কেন? শিমুল খুব আস্তে করে বলল, আমার দিকে তাকা। পুষ্প মাথা নেড়ে না করে। ওই চোখ জোড়ায় নেশা ছড়াছড়ি, যেখানে তাকালে পুষ্প নরম মন দিশেহারা হয়ে পড়ে, নিচের দিকে তাকিয়ে থাকে। শিমুল নিচু স্বরে ধমকে ওঠে, এত রাতে এসেছিস, তাকাবি না কেন? তাকা। পুষ্প তাকায়। আজকে তার সাথে এগুলো কি হচ্ছে? কল্পনার বাইরে কাজগুলো আজকে হচ্ছে। এই যে শিমুলের চোখে অন্য কথা, মনের ব্যথায় জর্জরিত, তা কি পুষ্প বোঝে না? খুব বোঝে। মেয়েদের এগুলো শিখাতে হয় না, এমনিতেই শিখে যায়। পুরুষের চোখের কথা বুঝে নাই। ছোট পুষ্প শিমুলের চোখে বিবশ হওয়ার কথা আর নিতে পারল না। মাথা নিচু করে বলল, কেন ডেকেছেন? শিমুল কোনো কথা বলছে না। সে কথার তালে তালে নড়াচড়া করা ঠোঁটগুলো দেখতেই ব্যস্ত। তারপর হঠাৎ আবিষ্কার করলো তার পাগল মনের অন্য কিছু ইচ্ছা হচ্ছে। শিমুল নিজেকে সামলাতে পিছু হেঁটে বলল, ঘরে যা। এটা বলে হনহনিয়ে রাস্তায় নেমে পড়ে। পুষ্প পিছন থেকে অপলক দেখে। শিমুলের চোখের ভাষা কি সত্যি? কিন্তু এর পরের দিন চিত্র পুষ্পর মনটা বিষিয়ে গেল। চোখের জলে পানি। শিমুল খুব সুন্দর একটা মেয়েকে বাইকে নিয়ে কোথাও যাচ্ছে। মেয়েটা খিলখিল করে হাসছে আর পিছন থেকে শিমুলকে দুই হাতে আঁকড়ে ধরে আছে।
আঁকড়ে ধরার ভঙ্গিমা খুব বাজে, কিন্তু শিমুলের মুখেও যে হাসি, পুষ্পর ছোট্ট কচি ফিনিক্স পাখির মতো তুলতুলে মনটা ভেঙে গেল। ঠোঁট কেঁপে উঠল, মনে মনে বারবার বলল, চোখের ভাষা কি সবটাই মিথ্যা ছিল? সবটা?